আমরা চাই আমাদের প্রত্যেকটি সন্তান তারা যেন এমনভাবে ইলম অর্জন করে, তাদের বিদ্যার সামনে, তাদের ইলিমের সামনে অন্য কোনো বিদ্যা যেন ঠাঁই নাই পায়। এবং আমরা চাই শুধু ফরিদপুর নয়, দক্ষিণবঙ্গের মধ্যে একটি শ্রেষ্ঠ মডেল মাদ্রাসা হিসাবে এই ফরিদপুরের কোমরপুরের মাটিতে ইনশাআল্লাহ গড়ে তুলবে ইনশাআল্লাহ। আরও অবগত করার জন্য বলছি, আমাদের প্রতিষ্ঠানে শুধুমাত্র কোরআন হাদিস এগুলো পড়ানো হয় না, কোরআন হাদিস সহ যারা আমাদের কিন্ডারগার্টেনের স্টুডেন্ট রয়েছে সকলেরই আকীদা, ইসলাম সম্পর্কে তাদের কোরআন মাজিদের শেষ পারা অর্থাৎ আমপাড়া যেটা, এবং দৈনন্দিন যে সকল দোয়া, মাসনুন হাদিস যা কিছু রয়েছে সব কিছু আমাদের সিলেবাসের মধ্যে অন্তর্ভুক্ত আলহামদুলিল্লাহ। আমরা চাই আমাদের এখান থেকে একটি সন্তান বাইর হওয়ার পরে তারা যেন একটা সময় বিভিন্ন দেশে যেন তারা যেন চান্স পায়। কারণ একটা স্টুডেন্টের বেসিকটা যখন ভালো হয়, আপনার এখানে যারা আছেন প্রায় সবাই শিক্ষিত পারসন, আপনারা জানেন ইন্টারমিডিয়েটের পরে যখন বিভিন্ন প্রতিযোগিতা শুরু হয়ে যায়, কেউ চলে যায় বাইরের বিশ্ববিদ্যালয়, কেউ থাকে দেশের পাবলিক বিশ্ববিদ্যালয়, কেউ আবার ন্যাশনালে অধ্যয়ন করেন। কিন্তু এই যে ইন্টারমিডিয়েটে ভালোভাবে বোঝার চেষ্টা করবেন, প্রত্যেকবার 12 লক্ষ স্টুডেন্ট, এইবার আপনার 13 লক্ষ স্টুডেন্ট আপনার পরীক্ষা দিয়েছেন। অথচ আমাদের বাংলাদেশের যে পাবলিক ইউনিভার্সিটিগুলো রয়েছে এখানে মোট সিট আপনার 60,000 80,000-এর মতো। তাহলে বাকি 10-11 লক্ষর মতো স্টুডেন্ট কিন্তু আপনার প্রায় 6 লক্ষ স্টুডেন্ট আপনার কিন্তু আপনার ভর্তি পরীক্ষা দেয়, তার মধ্যে মাত্র 80,000 স্টুডেন্ট কিন্তু চান্স পায়। এটার না চান্স না পাওয়ার যেটা কারণ সেটা হচ্ছে বেসিক, ওর যে ভিত্তিটা ছোটবেলা থেকে কিন্তু গড়ে ওঠে না। সকল আপনি চাকরি পরীক্ষা দেখবেন সব কিন্তু এই বেসিক থেকে একেবারে পেলে থেকে একেবারে ইন্টারমিডিয়েট এই যে পড়ালেখা এর মধ্যে থেকে কিন্তু সকল কোশ্চেন আসে। এজন্য আমরা চাই তাদের এমনভাবে গড়ে তুলব তারা যেন দেশের পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে, তারা যেন সৌদি আরবের বিভিন্ন বিশ্ববিদ্যালয়তে তারা যেন অধ্যয়ন করতে পারেন। ইতিমধ্যে আপনারা জানেন গত কয়েক মাস আগে আমাদের মাদ্রাসা পরিদর্শন করছিলেন বাংলাদেশ জমিয়তে আহলে হাদিসের সম্মানিত সভাপতি ডক্টর আব্দুল্লাহ ফারুক সালাফি সাহেব। তিনি আপনাদেরকে বলে গিয়েছিলেন যে আগামীতে আমাদের প্রতিষ্ঠানটি ইনশাআল্লাহ তারা সৌদি আরবের সাথে মোতালা করার সিদ্ধান্ত নিচ্ছেন। এজন্য আপনারা দোয়া করবেন আমাদের সন্তানদেরকে আমরা যেন সেইভাবে উপযুক্ত করে গড়ে তুলতে পারি। আমাদের এখান থেকেও যেন এক সন্তানরা যেন, তারাও যেন মদিনায় যেতে পারে, আমাদের এখান থেকেও সন্তানরা যেন আল আজহারে যেতে পারে, আমাদের এখান থেকে সন্তানরাও যেন অক্সফোর্ডে যেন যেতে পারে। আমরা সেইভাবে হয়তো আমাদের অবকাঠামো নতুনের কারণে একটু অপূর্ণতা রয়েছে, কিন্তু আমরা শিক্ষার যে পূর্ণতাটা আমরা কোনো অংশে কমতে রাখছি না। এবং দোয়া করবেন আমরা যেন সামনে আরো সুন্দরভাবে ডেভেলপ করতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।